আজকের এই ব্র্যান্ডটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের। অ্যাপটেকের বেশ কয়েকটা বাংলাদেশ মার্কেটে মনিটর লঞ্চ করেছে। এই টাইপের ব্র্যান্ডগুলো বাংলাদেশ মার্কেটে এসেছে বলেই আজকে আমরা অনেক সাশ্রয়ী দামে ভালো ভালো ব্র্যান্ডের মনিটরগুলো পাচ্ছি। 22 ইঞ্চি এখানে আছে, অর্থাৎ 21.5 ইঞ্চি আইপিএস, সেই সাথে 23.8 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লেতে তারা এনেছে, 100 রিফ্রেশ রেট আইপিএস প্যানেল এই টাইপের। তো প্রথমত এটা একটু মডেলটা যদি আমি বলি, এটাকে A238F100 IPS। তারা এখানে ক্লেম করেছে যে এটা ফুল এইচডি ডিসপ্লে, অর্থাৎ 1080p ফুল এইচডিতে পাওয়া যাবে, আইপিএস প্যানেল আছে, সেই সাথে 100 হার্জ রিফ্রেশ রেট আছে, আর ফ্রিসিঙ্ক অ্যাডাপটিভ এগুলো আছে যেগুলো অ্যাজ ইউজুয়াল থাকে, সেই সাথে 99 sRGB তারা ক্লেম করছে। আমার এই পাশে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি একটা ভিএ প্যানেল। এই ভিএ প্যানেলে তারা যে ফিচারগুলো ক্লেম করছে সেটা হচ্ছে ফুল এইচডি, তারপর হচ্ছে 100 হার্জ রিফ্রেশ রেট, 99 sRGB, 23.8 ইঞ্চি অর্থাৎ 24 ইঞ্চি। এই মনিটরটার পারফরমেন্সটাও কালার একুরেসিতে বেশ ভালো ছিল। বেস প্লেটটা মেটাল, এটার বেস প্লেটটা মোটামুটি মেটাল, সো এটা দিক দিয়ে একটা ভালো দিক আছে। আর বেজেলটা যথেষ্ট কম আছে, অর্থাৎ আপনার ডেস্কের আউটলুকের জন্য মনিটরটা বেশ ভালো লাগবে। মোটামুটি কালার একুরেসি এবং অন্যান্য ফিচারগুলো আশা করা যায় ভালো লাগবে। আমি জাস্ট আপনাদেরকে একটা তথ্য দেওয়ার চেষ্টা করি যে আসলে এই বাজেটের মধ্যে এটাকে পছন্দ তালিকা রাখা যায় কিনা।